ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একটি মশাল মিছিল ইতোমধ্যে বের হয়েছে এবং আপনারা যদি লক্ষ্য করেন তাহলে হচ্ছে মশাল মিছিলে আমরা দেখছি যে প্রত্যেকের হাতে কিন্তু মশাল নিয়ে তারা এই প্রতিবাদ মিছিল বের করেছে। এই মুহূর্তে আপনারা জেনে থাকবেন যে সবচেয়ে আলোচিত ঘটনা কুমিল্লা মুরাদনগরে যে নারীর ওপর যৌন নিপীড়ন এবং নগ্ন ছবি ভিডিও ভাইরাল করে দিয়েছে ফেসবুকে দেওয়ার সাথে জড়িত সবাইকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মুহূর্তে সেই বিক্ষোভ মিছিলটি বের করেছে।
গণতান্ত্রিক ছাত্র জোট এবং নারী
কুমিল্লাতে যে যৌন নিপীড়ন এবং ধর্ষণ ছুরি দেখিয়ে ধর্ষণের অভিযোগ এবং পরবর্তীতে ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে, এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখতে পাচ্ছি যে।